আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেন আরও একটি আলহামদুলিল্লাহ কাজ সম্পন্ন হলো। এখানে হচ্ছে 3D wall panel, 3D wallpaper দেখতেছেন। এটা হচ্ছে সিলিংয়ে 3D wallpaper. যিনি এই কাজটা নিজ হাতে করেছেন তার সাথে একটু কথা বলবো। আর ওয়াল হচ্ছে 3D ওয়াল প্যানেল, এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং হচ্ছে যে আপনার মিনিমাম 3D ceiling 25 থেকে 30 বছরে নষ্ট হবে না। আর এই প্যানেলগুলি হচ্ছে 3D প্যানেলগুলি হচ্ছে যে মিনিমাম 15 বছর লাস্টিং করবে। আর ফ্লোরে আমরা দিচ্ছি এই যে ফ্লোর ম্যাট, ফ্লোর স্টিকার, হ্যাঁ স্টিকারগুলি সেলফ অ্যাডহেসিভ, পিছনে গ্লু দেওয়া থাকে, যে কেউ লাগিয়ে নিতে পারবেন। যারা এই ধরনের কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01774752211। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যিনি কাজ করছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
উজ্জ্বল ভাই, কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কাজটা কেমন হয়েছে বলেন।
আপনারা দেখেন না কত সুন্দর কাজ হয়েছে, দেখেন আপনি নিজের কাছে।
আচ্ছা, যারা আমাদের ভিউয়ার তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কাজ করাবে কিনা তারা?
আপনারা যদি কাজটা ভালো করে দেখেন, একটু দেখান, যদি ভালো লাগে আমাদের।
জি আচ্ছা, দেখান না একটু দেখান, হ্যাঁ ঘুরে ঘুরে দেখান, আপনি আপনি দেখান, আমি
আচ্ছা দেখেন, দেখেন এদিকে এই যে জয়েন্টগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে জয়েন্টগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলা স্ট্রেট সোজা আছে, সুন্দর আছে।
আর সিলিংয়েরটা
তারপরে সিলিংটা দেখেন কত সুন্দর, 3D wallpaper,
3D paper, হ্যাঁ 3D wallpaper,
নিচে আছে অলম্যাট।
ওয়াল ম্যাট। উনি হচ্ছে নিজ হাতে কাজটা করেছেন, যার কারণে আসলে ওনার অনুভূতিটা বললেন। দেখতেছেন অনেক সুন্দর। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের নিত্য নতুন কাজ পেতে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ কাজ করানোর জন্য যারা আজ করাতে চায় তারা কি কল দিবে?
আপনারা এই নাম্বারে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল দিলে আমাদেরকে পাবেন। আর আপনি নিজেরা যদি না লাগাতে পারেন আমাদের কল দিলে আমরা লাগা দিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমরা মাল নিব প্লাস লাগাই নিব, আমরা যা করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আর যারা বগুড়াতে আছেন তারাও কন্ট্যাক্ট করবেন সরাসরি গিয়ে। আমাদের ভাই বগুড়া হচ্ছে যে আপনার সৈয়দ আহমেদ কলেজের ওখানে উনি সরাসরি গিয়ে কাজ করে দিবে আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।